বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো হবেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে চোখে দেখার শক্তি ধীরে ধীরে কমে যাওয়া, হঠাৎ নয় কিন্তু ধীরে ধীরে কমে যাওয়া। এর জন্য কী করা যায়? এই জন্য হোমিওপ্যাথিতে একবার আপনি ওষুধ খেয়ে দেখুন, নিশ্চয়ই আপনি রেজাল্ট পাবেন এবং আপনার রেজাল্টটা ভালো হবে। এবং হোমিওপ্যাথি মেডিসিন আপনাকে ঠিকও করতে পারে। যদি ধীরে ধীরে যদি আপনার চোখে যদি দৃষ্টি যদি কমে যায়, তাহলে ফর্মিক অ্যাসিড 6 কিংবা 12 পোটেন্সিতে আপনি নেবেন। সেটাকে দিনে 3 থেকে 4 বার ডাইরেক্ট আপনি জিভে নিতে পারেন, অর আপনি হাফ কাপ জলে ফেলে দিয়ে আপনি 4 বার নিতে পারেন। এই পোটেন্সিটাকে ধীরে ধীরে আপনারা বাড়াতে পারেন। এক মাস খাওয়ার পর আবার 12 করবেন, আবার 30 করবেন, তারপর আবার 200 করবেন। এটা কিন্তু বিশ্বাস করে দিয়ে আপনাকে রেগুলার খেতে হবে। এই সিঙ্গেল একটা মেডিসিন যেটা আছে আপনার অনেক কাজ করতে পারে, আপনার দৃষ্টিটাকে আবার ফিরিয়ে নিয়ে আনতে পারে। আশা করি আপনি এই ভিডিওটা লাইক করবেন এবং আপনার প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। আমার সঙ্গে আপনারা থাকুন, আমি এই ধরনের ছোটো ছোটো টিপস নিয়ে আসি। নমস্কার, জয় হিন্দ, লং লিভ।